সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। কত বছর পরে দেবদা এবং Barkha বিস্তকে আমরা একসঙ্গে দেখতে চলেছি। সেই লাস্ট আমাদের নস্টালজিয়া প্যারে লাল গানটাতে আমরা আইটেম নাম্বারটাতে আমরা দেবদা এবং Barkha বিস্তকে এক স্ক্রিনে দেখতে পেয়েছিলাম। এত বছর পরে আবার খাদানে দেবদার বিপরীতে, অর্থাৎ স্যাম মাহাতোর বিপরীতে আমরা যমুনাকে দেখতে চলেছি, Barkha বিস্তকে দেখতে চলেছি। দেবদার মাথা পাগলা করা প্রমোশন অলরেডি স্টার্ট। প্রত্যেক দিন যদি একটা করে ক্যারেক্টার পোস্টার আসতে থাকে, তাহলে তোমরা ভাবো তো যে এখন থেকেই খাদানের প্রমোশন শুরু হয়ে গেছে অন সোশ্যাল মিডিয়া। এটাই দেবদার প্রমোশনাল প্ল্যানিং ভাই, এটা কেউ দেবদার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। মানুষটা ভাবে গিয়ে অন্য লেভেলে। প্রত্যেক দিন সাধারণ দর্শককে, সিনেপ্রেমী মানুষদের জানান দিচ্ছে যে 20শে ডিসেম্বর খাদান আসছে, খাদান আসছে, খাদান আসছে। চলে এলো Barkha বিস্ত, অর্থাৎ এই খাদানের চরিত্রটির নাম যমুনা। যমুনার ক্যারেক্টার পোস্টার আমাদের সামনে ড্রপ করে দিয়েছেন জাস্ট দেবদার তরফ থেকে, কয়েক মিনিট আগেই আমি দেখতে পেলাম। চলো একটুখানি ক্যারেক্টার পোস্টারটাকে নিয়ে কথা বলা যাক। ক্যারেক্টার পোস্টারটাকে নিয়ে কথা বলতে গেলে আগে আমরা দেখি Barkha বিস্তকে দেখতে কেমন লাগছে। চরিত্রটার নাম হচ্ছে যমুনা, ওকে? কিন্তু তার আগে আমরা একটুখানি দেখে নিই না যে দেবদা এক্স্যাক্টলি কি লিখছেন। শোনো, লেখাটা মিট যমুনা, তারপরে ইংরেজি লেখাটা লেখা আছে, আমি ইংলিশটা পড়লাম না, আমি ওই ইংলিশটাকেই বাংলায় ট্রান্সলেট করে তোমাদের সামনে পড়ে শোনাবার চেষ্টা করছি যে এক্স্যাক্টলি কী লেখা যমুনার সম্পর্কে, যমুনার ক্যারেক্টারটা কীরকম, তার একটা বিবরণ কিন্তু দেওয়া আছে ওই লেখাটার মধ্যে। পরিচিত হন যমুনার সাথে, তিনি একজন নির্ভীক স্বপ্নদ্রষ্টা এবং তার পরিবারের মেরুদণ্ড, এক সাহসী চিন্তাবিদ যার অটল মনোবল তাকে অনন্য করে তোলে। তিনি একজন দূরদর্শী যিনি নিজের এবং তার প্রিয়জনদের জন্য সর্বদা উচ্চাশা পোষণ করেন এবং সাহস ও কৌশল দিয়ে তাদের পথ প্রদর্শন করেন। মানে খাদান সিনেমায় যমুনার চরিত্রটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটি চরিত্র এবং এটা আমরা প্রথম থেকেই জানতে পারছিলাম যে স্যাম মাহাতোর বিপরীতে আমরা এই যমুনা চরিত্রটিকে দেখতে পাবো, অর্থাৎ বাবা দেবের বিপরীতে কিন্তু Barkha বিস্তকে আমরা দেখতে চলেছি। এইবার যদি আমরা একটুখানি কেমন লাগছে Barkha বিস্তকে দেখতে সেটা নিয়ে যদি কথা বলি, দেখি একটুখানি। এই ক্যারেক্টার পোস্টারটার মধ্যে ফ্লুটের ব্যবহার করা হয়েছে, আমরা বাঁশির প্রয়োগ শুনতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড হিসেবে। এবং যদি বলি Barkha বিস্তকে কিরকম দেখতে লাগছে, ফ্যান্টাস্টিক দেখতে লাগছে। তোমরা দেখো খাদানের প্রত্যেকটা চরিত্রকে এমনভাবে চিত্রায়ন করা হয়েছে এবং গল্পটা যে সময়কার গল্প, আমাদের একদম একটি আদিবাসী প্রজাতির গল্প বোধহয় বলবে। সেখান থেকে দেখতে গেলে যদি যমুনার আমরা মেকআপ দেখি, তার কস্টিউম দেখি, তার অর্নামেন্টস দেখি, সব কিছুর মধ্যে ওই ব্যাপারটা, ওই রুটটা, এগেন আবার রিপিট করি, ওই রুটটা প্রচণ্ডভাবে বজায় আছে। আমরা Barkha বিস্তের কোলে একটি ছোট্ট ছাগলের ছানাকে দেখতে পাচ্ছি এবং এখান থেকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এই ক্যারেক্টারটা, মানে হয়তোবা হতে পারে এই ছাগলটি তার পোষ্য ছাগল, ছবি জুড়ে হয়তো এই ছাগলটিরও একটি ব্যাপার থাকবে, আমরা দেখতে পাবো বারখার সঙ্গে সঙ্গেই সে ঘুরছে, সে বারখার সঙ্গে সঙ্গেই আছে, সেটাকে ইন্ট্রোডিউস করানো হয়েছে এই পোস্টারটার মাধ্যমেই। এবং Barkha বিস্তের যে ফেসিয়াল এক্সপ্রেশন আমরা দেখতে পাচ্ছি, দেখো মুখটার এক্সপ্রেশন যদি আমরা দেখি, আমরা এই মুখটার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবো সে প্রচণ্ড ভয়হীন একজন মানুষ, প্রচণ্ড সাহসী একজন মহিলা। সেই ব্যাপারটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যেটা প্রচণ্ড রকমের ভালো লাগছে। এবং কি সুন্দরভাবে কস্টিউম ডিজাইন করা হয়েছে, হেয়ার স্টাইল কি সুন্দর লাগছে, স্কিন টোনটাকে চেপে কোথায় নিয়ে যাওয়া হয়েছে মেকআপের দ্বারা, যাতে ক্যারেক্টারের সঙ্গে জাস্টিস করতে পারে। এবং কপালের টিপ যদি বলি, আমরা নাকের এই ছোট্ট নথটার কথা যদি বলি, গলায় যে আমরা হার্ট টাইপের একটা ব্যাপার দেখতে পাচ্ছি সেটা যদি বলি, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো যমুনার সঙ্গে আমরা মিট হয়ে গেলাম, গতকাল আমরা মান্ডির সঙ্গে মিট করে ফেলেছি, তার আগে আমরা যিশু সেনগুপ্তর সঙ্গে মিট করে ফেলেছি, প্রথমে আমরা দেবদার সঙ্গে মিট করে ফেলেছি। এক একটা এক একটা চরিত্রের সঙ্গে আমরা এইভাবে মিট করতে থাকবো খাদানের। সো মাথা নষ্ট করা প্রমোশন, আমার ধারণা এটা হতে পারে। এরপরে হয়তোবা আমরা ইধিকা পলের ক্যারেক্টারটা দেখতে পেয়ে যাব, তার ক্যারেক্টার ইন্ট্রোডাকশন হয়তোবা হবে আমাদের সঙ্গে। So we are very excited about Khadaan. বড়দিনে দেবদা আসছে, যে ছবি আসুক তার আগে বা পরে, আমরা বিশ্বাস রাখি খাদান খুব ভালো বিজনেস করবে। খাদানকে ভালো বিজনেস করতে হবে। খাদানের দিকে তাকিয়ে আছে গোটা টলিউড ইন্ডাস্ট্রি। যে সকল প্রযোজকেরা ভাবছেন যে আমরা মেন স্ট্রিম মাসালা ছবিতে টাকা কি লাগাবো না লাগাবো না, লাগাবো কি লাগাবো না, এই ব্যাপারটা যাদের মধ্যে দোদুল্যমানতার মধ্যে যারা আছেন তাদের কাছে খাদান খুব ইম্পর্টেন্ট। আমি সাধারণ দর্শককে বলবো, আমি জানি আপনারা পুষ্পা 2 দেখার জন্য ভীষণ এক্সাইটেড, আমরা সবাই খুব এক্সাইটেড, কিন্তু পুষ্পা 2 এর পরে পরেই কিন্তু খাদানও আসছে। প্লিজ সিনেমা হল ভরিয়ে খাদানটাও দেখতে যাবেন। খাদানটা আমাদের গল্প, আমাদের বাংলার গল্প। আমরা আজকে খাদানকে সাপোর্ট না করলে মানেটা কেমন দাঁড়াবে? আপনারা নিজেরা দেখবেন পুষ্পা 2 তার নিজের জায়গা থেকে কিরকম কালেকশনটা করে, তার নিজের মানে পুরো এলাকা থেকে পুরো নিজের ব্যাপারটা, ওই পুষ্পা আল্লু অর্জুন ব্যাপারটা, তার ফ্যান্সরা কি হারে বক্স অফিস দেবে এবং সেখানকার আম জনতা নিজেদের ভাষাকে ভালোবেসে কীরকম বক্স অফিস দেবে দেখবেন। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা বাঙালি, আমাদের বাংলা ছবিকে বক্স অফিস দিতে হবে না? আমরা সব ছবিই দেখবো, তার সঙ্গে বাংলা ছবিও দেখবো, আর খাদানের মতন একটা ছবি তো দেখবই, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি জানি আপনারা অনেকেই ডিসাইড করে রেখেছেন আপনারা খাদান দেখবেন, সো প্লিজ দেরি করবেন না, একদম রিলিজের দিন দেখবার চেষ্টা করবেন বা রিলিজের দু একদিনের মধ্যেই দেখার চেষ্টা করবেন। আর কেমন লাগছে সেটা রিভিউ শেয়ার করবেন, সোশ্যাল মিডিয়ায় লিখে হোক, ভিডিও করে হোক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।